ভাই, আমাকে এক কাপ দুধ চা দেন তো।
এই নেন।
ভাই, আজকে আপনার হাতের চা খুব ভালো হয়েছে।
আরো ভালো হতো যদি দুধের মধ্যে কুত্তা মুখ না দিত।
দোস্ত জানোস, আজকে পাশের বাসার আন্টি এসে বলল তার মেয়ে নাকি কোচিং এ ফার্স্ট হয়েছে, তাই ওরে চকলেট আর ফুল গিফট দিয়েছে।
ও তাই নাকি?
হ্যাঁ, আর কোচিং থেকে নাকি চোদ্দই ফেব্রুয়ারি তার মেয়েকে ঘুরতে নিয়ে যাবে।
বল্টু, ইন্টারনেটে যারা অশ্লীলতা ছড়ায় তাদের তুই কোন চোখে দেখস?
দুই চোখে দেখি স্যার।
আরে না, আমি বুঝাইছি যারা ইন্টারনেটে অশ্লীলতা ছড়ায় তাদের তুই কিভাবে দেখস?
ফুল এইচডিতে।
বল্টু, আমি চিন্তা করছি এই মাসেই বিয়েটা করে ফেলবো।
আচ্ছা করে ফেল।
হুম, কিন্তু তোর মন খারাপ কেন?
আর বলিস না, কালকে বউয়ের সাথে মার্কেটে গিয়ে তিন ঘন্টায় বিশটা দোকান ঘুরে একটা শাড়ি কিনেছি। বউ আজকে শাড়িটা ফেরত দিয়ে আসতে বলতাছে। চৌধুরী সাহেব, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
তুই যে আমার মেয়েকে বিয়ে করতে চাস, ওকে খাওয়াবি কি, পড়াবি কি? তোর মাসে ইনকাম কত?
দশ হাজার টাকার মতো।
কি? দশ হাজার টাকা আমি আমার মেয়ের হাত খরচই দেই।
না মানে আমার ইনকাম বলতে ওটাই বুঝাইছি। বিয়ের পর আপনার মেয়ের থেকে টাকাগুলো আমি নিয়ে নিব। আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি।
ভালো প্রশ্ন হলে কর।
পাঁচ থেকে ছয় ইঞ্চি লম্বা, যা প্যান্টের ভিতর থাকে এবং মেয়েরা খুব পছন্দ করে, বলেন তো জিনিসটা কি?
হারামজাদা, তুই আর ভালো হইলি না। তুই আমারে সবসময় উল্টাপাল্টা প্রশ্ন জিজ্ঞেস করস।
আমি ভালোই আছি, আপনার মাইন্ড খারাপ, তাই আপনি নর্মাল জিনিসকে উল্টাপাল্টা ভাবেন। এটার উত্তর হবে এক হাজার টাকা।
বল্টু, বলতো একটা বানর আর একটা মানুষের মধ্যে পার্থক্য কি?
স্যার, বানরের লেজ থাকে পিছনে আর মানুষের লেজ থাকে সামনে।
বল্টু, এই নে পঞ্চাশ টাকা। এই টাকা দিয়ে বাজার থেকে চল্লিশ টাকা দিয়ে ডিম কিনে আনবি আর দশ টাকা দিয়ে তুই চিপস কিনে খাবি।
বাবা, এই নাও চল্লিশ টাকা। ডিমের দাম পঁয়তাল্লিশ টাকা, তাই ডিম না কিনে চিপস কিনে খেয়ে ফেলেছি।
বল্টু, তুই বড় হয়ে কেমন বউ চাস?
চাঁদের মতো।
বাহ, খুব সুন্দর। তুই কি চাস তোর বউ চাঁদের মতো সুন্দর আর শান্ত হোক?
আরে না স্যার, আমি চাই সে রাতে আসবে আর সকালে চলে যাবে। বন্ধু জানোস, আমার আর টুনির বিয়ে হয়ে গেছে।
তাই নাকি? আগে তো বলিসনি। এতদিন প্রেম করলি, তা কবে তোদের বিয়ে হলো?
আমার বিয়েটা হয়েছে এই মাসের ষোলো তারিখে আর টুনিরটা হয়েছে পঁচিশ তারিখে।